প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি রাজধানীর বিভিন্ন পয়েন্টে থেকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমার যে স্টুডেন্ট ভাইরা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে ট্রাফিক যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণের কাজ করছে। এবং আপনারা যারা এতদিন খুব উৎসাহী ছিলেন, দেশটার জন্য ভাবতেন, কাঁদতেন, তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই। এই ভাইয়েরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ এবং গরম, তারা এবং সাথে আমার বোনেরা আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। আপনারা যার যার এলাকায় যে যেখানে আছেন সেখান থেকে তাদেরকে যার যেরকম সামর্থ্য আছে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তারা স্টুডেন্ট মানুষ, তাদের কাছে ব্যয়বহুল টাকা পয়সাও থাকে না এবং তাদেরকে আপনারা যে যতটুকু পারেন, পারলে বাসা থেকে এক বোতল পানি নিয়ে বের হন, ছোটো পাঁচ বোতল পানি নিয়ে বের হন একটা পলিথিনে করে, অথবা কেউ এক দুইটা বাঁশি কিনে নিয়ে বের হন। তারা বাঁশি হলে তাদের এই কন্ট্রোলিং করতে খুব সহজ সুবিধা হয়, একজন আরেকজনের সংকেত বা সিগন্যাল দিতে খুব সুবিধা হয়। এবং আর সবচেয়ে বড় বিষয় হলো তাদের জন্য পানি বা স্যালাইন, এবং আপনারা কেউ যদি পারেন সহযোগিতা করতে তাদেরকে ছাতা, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনারা তাদের প্রতি আগে আসেন এবং তাদের হাতে হাত বাড়িয়ে দেন এবং আমাদের দেশটাকে এগিয়ে নিতে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন। চলুন আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাইদেরকে সহযোগিতা করি। আর তারা দেখতেই পাচ্ছেন এই দেশটা আপনার, আমার, আমাদের সবার, শুধু স্টুডেন্টদের না, আমাদের সবার দেশ। আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব এবং তাদেরকে সর্বোচ্চ, এবং যারা আমরা রাস্তায় চলি যানবাহন নিয়ে, তাদেরকে অবশ্যই সহযোগিতা করব, যাতে তারা আমাদের সহযোগিতায় তারাও একটু হ্যাপি থাকে, তাদের কাজ করতে ভালো লাগে এবং সবাই তাদেরকে একটু বাহাবা দিবেন চলার পথে, তাহলে তারা মানসিকভাবে অনেক চাঙ্গা থাকবে এবং আপনাকে আমাকে অনেক সহযোগিতা করবে রাস্তায় চলার ক্ষেত্রে। তারা খুব শৃঙ্খলার সাথেই, আমি সারা ঢাকা সিটিতে ঘুরে ঘুরে দেখলাম, তারা খুব শৃঙ্খলার সাথেই নিয়ন্ত্রণ করছে যানবাহনকে, রিক্সার লেন রিক্সার লেনে পাঠাচ্ছে, যারা মোটর বাইকার তাদেরকে একটা লেনে পাঠানোর চেষ্টা চালাচ্ছে এবং যারা প্রাইভেট কার তাদেরকে একটা লেনে পাঠানোর চেষ্টা করছে এবং বাস তাদেরকে একটা লেনে পাঠানোর চেষ্টা করছে। এবং সর্বোচ্চ ভালো কাজ হলো তারা কোনো স্টপেজ ছাড়া কোথাও কোনো বাস বা যানবাহন দাঁড়াতে দেয় না, কারণ তাতে খুব জ্যামজটের সৃষ্টি হয়। সেজন্য তারা স্টপেজ ছাড়া কোথাও কোনো যানবাহনকে দাঁড়াতে দেয় না এবং যত্রতত্রভাবে যে বাসগুলা যাত্রী উঠানামা করতো সেগুলো তারা নিয়ন্ত্রণ করে ফেলছে। তারা যত্রতত্রভাবে বাসের ড্রাইভারদেরকে কোথাও যাত্রী নামাতে দেয় না।
তো তারা খুব সুন্দর একটা শৃঙ্খলার মাধ্যম দিয়ে মোটামুটি ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। তা আমি আমার পক্ষ থেকে তাদেরকে অনেক স্যালুট জানাই এবং তাদের জন্য সহযোগিতার কামনা করছি দেশবাসীর কাছে। আপনারা সবাই যারা দেশপ্রেমী মানুষ আছেন, তারা অবশ্যই ভাইদের পাশে থাকবেন, তাদেরকে সর্বত্র সহযোগিতা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে। এই যে রোদ, প্রচণ্ড রোদ, অনেকের সামর্থ্য আছে, যার সামর্থ্য আছে সে একটা ছাতা দেন, যার সামর্থ্য আছে সে দুই বোতল পানি নিয়ে বের হন, যার সামর্থ্য আছে সে দুইটা বাঁশি কিনে দেন তাদেরকে। এবং সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আগামীতে আবারও আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।